বন্ধু বান্ধব সবাই আজকে দিনে একত্রিত হতে পারছি। সবাই মন থেকে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আর অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের কোম্পানির সম্মানিত সিইও আনোয়ার রয়নাল স্যারকে এত সুন্দর একটা প্ল্যাটফর্ম তৈরি করার জন্য। প্লিজ স্যার একটা বিগ হ্যান্ডস হবে। আমি আমার জায়গা থেকে আপনাদের বলতেছি, আমরা এখানে আজকে দিনে ফার্স্ট টাইম অনেকে নতুন আসছে, ইয়েস নো? প্লিজ আমি একটু দেখতে চাই কারা কারা নতুন আছে আজকে দিনে ফার্স্ট টাইম জীবনে এখানে ফার্স্ট টাইম আসছে। ও মাশাআল্লাহ অনেকেই, thank you. আর আমরা যারা এক্সেলেন্ট ফাইটার, আমরা কারা কারা আছি যারা অলরেডি ইন্ডাস্ট্রিতে কাজ করি? ওকে, যারা আজকে দিনে নতুন আসছে সকল জন্য সর্বোচ্চ একটা বিগ হ্যান্ডস হবে প্লিজ। অনেক বেশি কৃতজ্ঞতা। আজকের দিনে এই প্রোগ্রামটা ফুটে উঠবে আমাদের হাত ধরেই, যদি এই প্রোগ্রামটাকে আমরা আপন করে নিতে পারি। ধরে নিতে হবে, একটু আগে আমাদের সকাল সেকশন যে একটা প্রোগ্রাম হয়েছিল, G M A G M marketing officer, sales officer, আমার চোখের দেখা একজন সেলসম্যান যিনি ছিল সেলস অফিসার, ও আমার ভাই। যিনি মার্কেটিং অফিসার ছিল ইউনুস স্যার, আমার ফ্রেন্ড, আমার ভাই। আর যিনি জিএম ছিলেন আমাদের গ্রুপের একজন অভিভাবক, আমাদের প্রিয় আপলাইন মেন্টর। মানে আমাদের এই প্রোগ্রামটা অ্যাটলিস্ট আমরা যদি মনে করি এই প্রোগ্রামটা আমার ভাইয়ের, এই প্রোগ্রামটা আমার পরিবারের প্রিয়জনের, তাহলে কিন্তু আমরা এই প্রোগ্রামটাকে মনোযোগ সহকারে নিতে পারবো, আপন হিসাবে নিতে পারবো। বিষয়টাকে ক্লিয়ার? যারা আমরা ডিস্ট্রিবিউটর আছি ন্যূনতম এতটুকু আপনারা রেসপন্স করবেন, তাহলে কিন্তু নতুন কিন্তু অনুপ্রাণিত হবে। আমরা যারা অলরেডি এক্সেলেন্ট ওয়ার্ল্ডের ডিস্ট্রিবিউটর, যারা আমরা এই সেক্টরে কাজ করি, বিশ্বাস করেন আমি আমার জায়গা থেকে জীবনও ভাবি নাই এই ইন্ডাস্ট্রিতে এই প্ল্যাটফর্মে এসে এতগুলো মানুষের সামনে কথা বলবো বা কখনো নিজেকে রিপ্রেজেন্ট করবো। তো আমি আমার জায়গা থেকে ফার্স্ট টাইম এতটুকু সময় পাইছি। আমি বিশ্বাস করি যারা আজকের দিন এখানে আছেন, বিশ্বাস করতে হবে আপনি নিজেও, একদিন, এক মাস, দুই মাস, পাঁচ মাস পরে এই স্টেজে আপনাদেরকে পারফরমেন্স করতে হবে, কথা বলতে হবে। আমরা কি বিশ্বাস করি? আমরা কি বিশ্বাস করি? যারা পুরাতন আছে, যারা অলরেডি আমরা বিজনেসটা করি, একজন মানুষ যখন কথা বলবে তাকে যদি একটু উৎসাহিত করেন, সে কিন্তু একটু অনুপ্রেরণা পায়, তখন তার ভয়টা কাটে। অ্যাকচুয়ালি আপনারা যখন ইয়েস বলেন, একটু অনুপ্রেরণা দেন, অনুপ্রেরণা দেন, আমাদের ভালো লাগতেছে। তো স্যাররা যখন মঞ্চে আসবে, সিনিয়র স্যাররা যখন মঞ্চে আসবে, কথা বলবে, তাহলে কিন্তু আমরা একটু উৎসাহিত করতে পারি। আমরা স্যারকে উৎসাহিত করতে পারবো? আমি এদিকে ছেলেদের থেকে নেবো আগে, প্লিজ আপনারা চুপ থাকবেন। আমাদের এই প্রোগ্রামটা আমরা মনোযোগ সহকারে নিব, স্যারদের প্রত্যেকটা বিষয় আমরা মনোযোগী হব। আমরা কি পারবো? আমরা কি পারবো? ওকে, আপনাদের দিকে যাচ্ছি আবার। স্যাররা যে বিষয়টা নিয়ে প্রোগ্রাম করবে, যে কনসেপ্টটা শেয়ার করবে, আমরা আমাদের জায়গা থেকে প্রোগ্রামটা আমরা উপভোগ করবো, মন থেকে রেসপন্স করতে পারবো। ওকে, আবার এভরিওয়ান, আমরা সবাই আজকের প্রোগ্রামটা অনেক ভালোভাবে এনজয় করবো, সবাই পারবো? সুন্দর একটা টিম নিয়ে নিজের ক্যারিয়ারটাকে গোছানোর জন্য এক্সিলেন্ট ওয়ার্ল্ড অ্যাগ্রোফুড এন্ড কসমেটিক্স লিমিটেড এই কোম্পানিটাকে আমার ক্যারিয়ার হিসেবে নিয়ে অতীতের জবটা ছেড়ে দিয়ে আজকে দিনে ইন্ডাস্ট্রির ফুল টাইমে কাজ করি। এক্সেলেন্ট সর্বোচ্চ একটা বিকাশ হবে, প্লিজ।
তো সেই ক্ষেত্রে আজকের দিনে এক্সিলেন্ট ওয়ার্ল্ড এগ্রো ফুড কসমেটিক্স লিমিটেডের মধ্য দিয়ে সুন্দর একটা ক্যারিয়ার বাস্তবায়ন করতেছি, সুন্দর একটা লাইফ মেনটেন করতেছি। আজকের দিনে এটাকে পেশা হিসাবে আমি নিয়েছি, এই ইনকামের টাকা দিয়ে নিজে নিজের পরিবারকে সার্ভাইভ করতেছি। তো আজকে আজকে সবাইকে বলবো, যারা আজকে দিনে এখানে নতুন আসছেন, যে আমার মতো আমি একদম ক্ষুদ্র ব্যক্তি এই ইন্ডাস্ট্রিতে কাজ করে আজকের দিনে ন্যূনতম আর কিছু পাই বা না পাই, অসংখ্য মানুষের সামনে আজকের দিন হয়তো নিজের পরিচিতিটা দিতে পারছি। তো আমার থেকে খুবই ভালো লাগতেছে এটা ভেবে যে আমি আশা করি আজকে যারা নতুন আছেন বা যারা এক্সিলেন্টে কাজ করেন বর্তমানে যারা করতেছেন, তারা তাদের জায়গা থেকে অবশ্যই যদি মনোযোগ সহকারে নেন আর এটাকে কেরিয়ার হিসেবে নেন, একটু সিরিয়াস নেন, অবশ্যই ভালো হবে। সবার উত্তরোত্তর সফলতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমাদের ইসমাইল বাবু স্যারকে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেন। ধন্যবাদ।